25 ডেজ কমপ্লিট হলো আর সেটা খুব সাকসেসফুলি চলছে রানিং, কি বলবে এই জায়গাটা নিয়ে?
এটা প্রমাণ করে যে দর্শকের ভালোবাসা, দর্শক আমাদের সিনেমাকে গ্রহণ করেছে এবং দর্শকের মন ভরেছে, এটাই প্রমাণ করে। 25 দিন বাদেও হাউসফুল, এবং শুধু একটা থিয়েটারে নয়, আজকে কলকাতা শহরের যেখানে যেখানে ছবি লেগেছে, কলকাতা, বৃহত্তর কলকাতা, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, প্রত্যেকটা জায়গায় হাউসফুল ছিল আজকে বহুরূপী।
নন্দিতা কি বলবে?
আমি বলবো যে আমাদের সত্যি সত্যি দর্শক পাশে আছে বলেই আমরা এতদূর এগোতে পেরেছি। প্রত্যেকবারই আমাদের দর্শক আমাদের উৎসাহ দেয়, আমাদের ইন্সপায়ার করে, ওদের যে ধরনের ছবি ওরা ভালোবাসে সেই ধরনের ছবি বানাবার জন্য আমরা চেষ্টা করে যাই, আর ওরা সেটা আমাদের সাপোর্ট করে। সেই জন্য আমি ভগবান কাছে শুধু আমার দর্শক আমার ভগবান, তাদেরকে আমি মানে তাদের মান, তাদেরকে মানে আমি উজাড় করে দেবো আমার কাছে যা আছে তাদের কাছে, তাদের সামনেই বলবো। আর প্রত্যেকবার আশাও রাখবো তারা ভালোবেসে সেটা গ্রহণ করবে।
হ্যাঁ, যেভাবে দর্শক হল মানে মানে ভর্তি করছে, সেইভাবে বলা যায় যে বাংলা ছবি নিয়ে যে ধারণাটা কোথাও গিয়ে তো চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কি তোমাদের কীরকম ভালো লাগা কাজ করছে? বাংলা ছবি দর্শক হলে এসে দেখছে না, সেরকম একটা জায়গা ছিল।
দেখুন, 2011 সাল থেকে এখনও অবধি আমরা বাংলা সিনেমা করে যাচ্ছি এবং আমি দেখেছি যে দর্শক কখনো আমাদের সিনেমার, আমি কখনো দেখিনি দর্শক নিরাশ করেছেন, দর্শক হলে আসেননি বা দর্শক সিনেমা দেখেননি। এই অভিজ্ঞতাটা আমাদের জীবনে ভগবানের আশীর্বাদে বা আমার মায়ের আশীর্বাদে কখনো এই ঘটনা ঘটেনি। আমি বলবো আমরা ভাগ্যবান, দর্শক সবসময় এসছেন। আমরা খুব গর্বের সাথে বলতে পারি আমরা we are product of audience. ইচ্ছে সিনেমা যেদিন রিলিজ করেছিল, আমাদের প্রথম সিনেমা যেদিন রিলিজ করেছিল, সেই দিন প্রায় অর্ধেক জায়গাতেই আমরা হল পাইনি, কিন্তু দর্শক হলে এসে ভরিয়ে দিয়েছিল এবং সেখান থেকে আস্তে আস্তে সিনেমা হলের সংখ্যা, শোয়ের সংখ্যা বেড়েছিল। এখনও কিন্তু তাই হচ্ছে, একই জিনিস, একই ধারা বর্তমান আছে। তাই আমি বলবো যে দর্শক বাংলা সিনেমা দেখেন, দর্শক সব সিনেমা দেখেন, যদি সেই সিনেমার কন্টেন্ট ভালো থাকে দর্শক সেটা দেখবেনই দেখবেন।
আমিও বলবো যে আমাদের দায়িত্ব ভালো কন্টেন্ট অডিয়েন্সকে দেওয়া, কারণ আমি দেখেছি যদি ভালো কন্টেন্ট আমরা দিতে পারি তাহলে গ্রহণ করেছে, ভালোবেসেছে, সেটাকে নিয়ে জয় জয়কার করেছে। এটা আমাদের উপরে দায়িত্ব থাকে উপরে যে কীভাবে অডিয়েন্সকে খুশি রাখা যায় সেটা আমাদের চিন্তা করতে হবে, সেই রকমভাবেই সিনেমা বানানো তাদের জন্য, সেই এটাতেই আমি বিশ্বাস করি।
Thank you.